Hi friends, welcome to my channel Moynar Ranna Ghor. সামনেই আসছে ক্রিসমাস। ক্রিসমাস মানেই fruit cake. ডিম ছাড়া, অ্যালকোহল ছাড়া কিভাবে সহজভাবে fruit cake বা প্লাম কেক বানিয়ে নেবেন তা দেখে নিন। এই রেসিপির জন্য প্রথমে একটা বাটি নিয়েছি, তাতে অরেঞ্জ জুস নিয়ে নেব। মার্কেটে ইজিলি এই অরেঞ্জ জুস পেয়ে যাবেন। কিছু ড্রাই ফ্রুটস একে একে দিয়ে দেব। প্রথমে দেব ব্ল্যাক রিজেন্স বা কালো আঙুর, কুচনো আমন্ড, হাফ ভাঙা কাজু বাদাম, কিশমিশ, চেরি কুচিয়ে দিয়ে দেব। আর দেব তিন রকমের টুটি ফুটি। এবার এই ড্রাই ফ্রুটসগুলো চাপা দিয়ে দু ঘন্টা ভিজিয়ে রাখবো। এবার এই প্লাম কেকের জন্য চিনির ক্যারামেলটা বানিয়ে নেব, যেটা এই কেকের জন্য খুবই দরকারি। এই রকম পারফেক্ট ক্যারামেল কিভাবে বানাবেন সেটাই আপনাদের করে দেখাবো। ক্যারামেল বানানোর জন্য কড়াইতে নিয়ে নিচ্ছি দু কাপ চিনি। চিনি দেওয়ার আগে পাত্রটা গরম করে নিতে হবে, আর কোনোভাবেই কিন্তু টাচ করা যাবে না যতক্ষণ না চিনিটা গলে যায়। যখন দেখবেন চিনিটা গলে গেছে তখন এইভাবে কন্টিনিউ নাড়তে থাকবেন। যখন চিনিটা লাল হয়ে এইভাবে ফেনা উঠবে ঠিক সেই সময় অল্প জল দিতে হবে। অবশ্যই জলটা দেওয়ার সময় গ্যাস বন্ধ করে খুব সাবধানে দেবেন, না হলে বাইরে ছিটকে আসতে পারে। প্লাম কেকে যে ডার্ক কালারটা আসে সেটা এই ক্যারামেল থেকেই আসবে। এই ক্যারামেলটা ঠান্ডা হতে দেব, ততক্ষণে কেকের ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, আমি চায়ের কাপ মেপে কেকটা বানাবো, তাই প্রথমে দিয়ে দেবো এক কাপের একটু কম, মানে চার ভাগে তিন ভাগ দুধ। সেম পরিমাণ দিয়ে দেবো তেল আর এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে একটা ছাঁকনি নিয়েছি, ওতে দিয়ে দেবো দু কাপ ময়দা, এক চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা, হাফ চামচ দারচিনির গুঁড়ো, হাফ চামচ জায়ফলের গুঁড়ো দিয়ে একসঙ্গে চালিয়ে নেব, যাতে কোনো রকম শক্ত কোনো কিছু না থাকে। চালানো হয়ে গেলে এই রকম একটা স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। ঠিক যেভাবে মেশাচ্ছি একইভাবে মিশিয়ে চিনির ক্যারামেলটা দিয়ে দেব। এবার একটা স্প্যাচুলার সাহায্যে আস্তে আস্তে ভালোভাবে মিক্সারের সঙ্গে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার ভেজানো ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেব। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন মিক্সারটা একটু পাতলা আছে। একটু রেস্টে রাখলে ব্যাটারটা একদম পারফেক্ট হয়ে আসবে। এটা যতক্ষণ রেস্টে আছে ততক্ষণ কেক টিনটা রেডি করে নেব। প্রথমে কেক টিন নিয়ে অয়েল ব্রাশ করে বাটার পেপার লাগিয়ে আবারও অয়েল ব্রাশ করে নেব। তারপর মিক্সচারটা ঢেলে ঠিক এইভাবে ট্যাপ করে নেব, যাতে কেকের মধ্যে কোনো রকম এয়ার বাবলস না থাকে। এবার কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, ওইগুলো কেকের ওপর একে একে সাজিয়ে দেব। নিয়েছি কাজু বাদাম, লাল চেরি, ব্ল্যাক রিজেন্স, কিশমিশ, তিন রকম টুটি ফুটি। এবার ওগুলো সাজিয়ে দেব। এরপর কেকটা বেক করার জন্য আগে থেকে গ্যাসে কড়াই বসিয়ে তাতে একটা স্ট্যান্ড বসিয়ে চাপা দিয়ে প্রিহিট করতে বসিয়েছিলাম। যখন কড়াইটা গরম হয়ে যাবে তখন ঢাকনা খুলে কেক টিনটা সাবধানে বসিয়ে দেব। এটা চাপা দিয়ে প্রায় এক ঘন্টা বেক করে নেব। এক ঘন্টা পর ঢাকনা খুলে বাটার ব্রাশ করে দিয়ে দু মিনিট চাপা দিয়ে রাখবো। দু মিনিট পর ঢাকনা খুলে এই রকম একটা কাঠির সাহায্যে চেক করে নেব কাঠির গায়ে লেগে যাচ্ছে কিনা। দেখুন, কাঠির গায়ে একটুও লেগে যাচ্ছে না। কেকটা একদম হয়ে গেছে। এবার গ্যাস ওভেন থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। কেকটা যখন একদম ঠান্ডা হয়ে যাবে, একটা ছুরির সাহায্যে চারপাশে ঘুরিয়ে নেব, তাহলে কেকটা সহজেই উঠে আসবে। এরপর একটা প্লেট উপর করে পাল্টে নিলেই সহজেই বেরিয়ে আসবে। এবার বাটার পেপারটা ছাড়িয়ে নেব। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, কি লাগছে তো একদম দোকানের মতো। তাহলে দোকানের মতো fruit cake বা প্লাম কেক এবার থেকে বাড়িতেই সহজে বানিয়ে ফেলতে পারবেন। আপনাদের কেটেও দেখাচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে। আশা করি রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।